হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এলাম পদ্মফুলের লটকন কিভাবে তোমরা বানাবে। তো চলো দেখো, আমি এখানে প্রথমে সাড়ে তিন বাই সাড়ে তিন একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। যে যেমন যদি কেউ বড় করতে চায় সেক্ষেত্রে সে বড় কাপড় নেবে। এখানে যেহেতু খুব বড় দরকার নেই আমার, মিডিয়াম সাইজ হলেই হবে, সেই জন্য আমি সাড়ে তিন বাই সাড়ে তিন একটা কাপড় নিয়ে নিয়েছি, দু টুকরো কাপড়। তারপর দুটো কাপড়কে আমি উল্টো দিকে জয়েন্ট করে আমি একটু কেটে মিডিলে উল্টো দিকে উল্টে দেবো, আর কোনাগুলোকে একটু কেটে দেব যাতে উল্টালে কোনাগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। কোনাগুলো উল্টে দেওয়ার পরে একটু কোনো একটা জিনিস দিয়ে কোনাগুলো বার করে নেব। তারপর আমি এটাতে চাপ সেলাই দেবো। চাপ সেলাই দেওয়ার পরে দেখো আমি মিডিলে একটা ফুটো করেছি, ওই ফুটোটাতে ঢুকিয়ে দিলাম ডুরিটা। ডুরিটা ঢোকানোর পরে আমি কেমনভাবে দাগটা দিয়েছি দেখো, চক দিয়ে আমি দাগ দিয়ে দিয়েছি। দাগ দেওয়ার পরে এটা এইভাবে করব, আবার অপোজিট সাইডে সেম প্রসেসেই আমি দাগটা টেনে নেব। দাগটা টেনে নেওয়ার পরে ওটাতে স্টিচ করে দেব। তাহলে দেখবে উল্টে নিলে খুব সুন্দর একটা ফিনিশিংয়ের সাথে পদ্ম ফুলের লটকন হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমরা আমাকে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর একটি লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না, আর তোমাদের মূল্যবান মতামত আমাকে জানাবে। তো চলো বন্ধুরা, দেখো আজকে তোমাদের লটকনটি কেমন লাগলো। আজকের জন্য টাটা।